আর আমার সবসময় হাত দিয়ে ব্লেন্ড করাটাই বেশি পছন্দ। আমার কাছে মনে হয় যে সবসময় খুব সুন্দর করে কেমন লাগতেছে।
অনেকেই আমার কাছে ইনবক্স করে আমার চাবির রিংয়ের ডিজাইনটা চেয়েছেন।
আরও পাপা আসুক পার্ক করে।
I want to go in there.
আমি আসলে এত ভালো MAKE UP পারি না, আর যতটুকু যা পারি নিজে নিজেই করি। আয়াত নাও, আয়াত নিয়ে খাওয়া শুরু করো। আয়াত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে আর একটা দিন শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন একটু রেডি হচ্ছি, একটা হচ্ছে বিয়ের প্রোগ্রামে যাব। আর বিয়ের প্রোগ্রামগুলো তো আসলে সামার হলিডের সময় অনেক আগে থেকেই ফিক্স করা থাকে। আর খুবই কাছের বড় ভাইয়ের ছেলের বিয়ে, এবং একদিক থেকে বড় ভাইয়ের ছেলের বিয়ে প্লাস আরেকদিক থেকে ফ্রেন্ডের ভাইয়ের বিয়ে। সো আমরা মোটামুটি সবাই রেডি, আপনাদের Ibrahim ভাই, আয়াদাহিল সবাই রেডি। আমি একটু রেডি হচ্ছি। আর নাইস একটা ড্রেস পরছি, যেহেতু অনেক বেশি গরম, শাড়ি পরতে চেয়েও আর শাড়ি পরিনি। খুবই মানে মানে কোনোভাবেই কোনো এনার্জি পাইতেছি না যে একটা শাড়ি পরে সুন্দর করে রেডি হয়ে যাব। সো একটা জাস্ট একটা ড্রেস বের করছি নর্মাল, এই ড্রেসটা পরে যাব। তাহলে চলেন আজকের আমরা হচ্ছে আজকের দিনটা এভাবেই শুরু করি। আমি আসলে এত ভালো MAKE UP পারি না, আর যতটুকু যা পারি নিজে নিজেই করি। সো হুদা বিউটির এই আইশ্যাডো প্যালেট যেটা, এটা আমার খুবই পছন্দের, কারণ ছোটোখাটো সবসময় ব্যাগে ক্যারিও করা যায়, আবার এখানে কালার যেগুলো আছে সেগুলো সব ড্রেসের সাথেই যায়। সো আমি আজকে যে ড্রেসটা পরছি, এমনিতেই তো বেশি সাজি না, তারপরেও হচ্ছে জাস্ট একটু হালকা করে সাজতেছি। সো আমি জাস্ট এই দুইটা মিক্স করে নিয়েছি।
আর আমার সবসময় হাত দিয়ে ব্লেন্ড করাটাই বেশি পছন্দ। আমার কাছে মনে হয় যে সবসময় খুব সুন্দর করে কেমন লাগতেছে দেওয়ার পরে বুঝবো যে আসলে কেমন। আমি একদম হালকা করে চাচ্ছি। আর এখন একটু ডিপ লাগতে পারে, কিন্তু 3 ঘন্টা লাগবে যাইতে, 3 ঘন্টার ভিতরে কিছুটা হালকা হয়ে যাবে। সো I think ভালো লাগছে। প্রথমে এটার সাথে গোল্ড পরতে চাইছিলাম, মানে গোল্ড পরছিলাম, কিন্তু এরপরে কেমন জানি মানে টু মাচ লাগতেছিল। সো গোল্ড খুলে ফেলছি, জানি না এখন কি পরবো না পরবো।
রেডি হয়ে গেছি। ও অনেকদিন এরকমভাবে আসলে সাজা হয় না, সো একটু একটু করতে করতে আমার খালাদেরকে দেখাইতে দেখাইতে পরে বলে এটা পর ওটা পর, সো এই করতে করতে আসলে এরকম সাজা হয়ে গেছে। সো মেবি ভালো লাগছে, মেবি। আর আয়াদা হিলে যে পিছনে, বিসমিল্লাহ।
এখন ইংল্যান্ড যতটা সবুজ সবুজ লাগছে, কয়েকদিন পরে এত সবুজ আর থাকবে না, সব গাছের পাতা পড়ে ন্যাড়া হয়ে যাবে, পুরা তখন খালি খালি লাগবে। এই সামার টাইমে দেখতে খুবই সুন্দর লাগে। আর আপনাদের Ibrahim ভাই প্রথমে তো কাজে গেছিল, মানে জবে গেছিল, সেখান থেকে আসছে, এসে আমাদেরকে নিয়ে আবার হচ্ছে লন্ডনের উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম। বিয়ে শেষ করে তড়িঘড়ি করে আবার বাসায় আসবো, দেন আবার আপনাদের Ibrahim ভাই কাজে চলে যাবে। সো ইনশাল্লাহ সবকিছু যেন সুন্দর এবং স্মুথলি হয়ে যায়, সেটাই দোয়া করি। রাস্তায় অনেক বেশি ট্রাফিক ছিল, আর মাত্র 1 মিনিট লাগবে, লং টাইম লেগে গেছে আজকে, যাওয়ার সময়ও আবার অনেক সময় লাগবে। মূলত এই কারণেই বলছিলাম যে আসবো না, 3 ঘন্টা জার্নি করে আসবো, বাট এরপরে আবার একটু সময় থেকে চলে যেতে হবে।
Mom, Mom,
কারণ আসলে রেডি হয়ে এত লং জার্নি করে কোথাও যাইতে গেলে আর হয়ে ওঠে না, কারণ খুবই টায়ার্ড লাগে আর ভালো লাগে না, মানে অর্ধেক এনার্জি মানে জার্নিতেই চলে যায়।
guys, guys,
হ্যাঁ বলো মা।
the worst part is that we were supposed to come at 1 hour. It's been 4 hours. That's how much traffic.
তো শুনলেন তো হ্যাঁ
That's how much traffic there was.
হ্যাঁ, আহিলের কাছ থেকে তো শুনতেই পারলেন। তো অর্ধেক এনার্জি আসলে এই জার্নিতেই চলে যায়, এই জন্য। এখানে কোথায় আরো পাপা আসুক পার্ক করে, তোমার যাবো তো, এখানে যাওয়ার জন্যই তো আসছি।
I want to go in there.
এটা হচ্ছে তাদের ভেনিউ, সুন্দর আছে, সিমসাম। আহিল যার Music শুনতেছো?
I can hear the music.
লন্ডনে আসা মানে মানে পুরা, বাট এই দিকটা সুন্দর আছে, সিমসাম নিরিবিলি। লন্ডনে একদম পুরো বাংলাদেশে বিয়ে বাড়ির পোলাওয়ের ঘ্রাণ বের হইতেছে। লন্ডনে পৌঁছাইতে একটু দেরি হয়ে গেছিলো, রাস্তায় অনেক বেশি ট্রাফিক থাকার কারণে। পরে যাওয়ার সাথে সাথে দেখি সবাই খাওয়ার টেবিলে বসা। আমরা আবার দেরি না করে হচ্ছে খাওয়ার টেবিলে বসে গেলাম, কারণ আমাদেরকে বারবার বলছিল যে বসে যাও। অ্যান্ড যে পার বিয়ে বাড়িতে খাওয়ার ঘ্রাণও পাচ্ছিলাম, তো খিদা লেগে গেছিলো। বললাম যে না, আগে খাওয়া দাওয়াটাই সারি। আলহামদুলিল্লাহ সব কিছু অনেক বেশি মজা ছিল। ভেজিটেবল ছিল, তারপরে চিকেন ছিল, মিট ছিল, সমোচা ছিল, কাবাব ছিল, তারপরে আর কি ছিল, ডাল ছিল, কাচ্চি ছিল, সাদা ভাত ছিল, মানে মোটামুটি অনেক ধরনের খাবার দিছে। আলহামদুলিল্লাহ সবগুলো মজাও ছিল অনেক বেশি। আর আহিল আমার সব থেকে ভালো লাগছে যে মানে আহিল তো খেতে চায় না তেমন, আহিল অনেক মজা করে খাচ্ছিল, সো এটা অনেক বেশি ভালো লাগছে। আর আমার কাছে আইসক্রিম আর গাজরের হালুয়া এটা তো অনেক বেশি পছন্দ, এটা দিছে দেখে আমার তো খুবই ভালো লাগছে যে না থাক, অনেকদিন পরে আইসক্রিম আর গাজরের হালুয়াটা খাচ্ছি, আর মজা ছিল অনেক বেশি। তো যে পার তো আসলে আর কোনো কিছু ঘুরে দেখতে পারিনি, পরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার জামাই আর নতুন বউ তারা অলরেডি ছবি মানে খাওয়া দাওয়া শেষে ফটোশুটের জন্য চলে গেছিলো, এই জন্য আর ওদের সাথে আসলে দেখা হয়নি। আমরাও তড়িঘড়ি করে বের হয়ে আসতে হবে, কারণ এত দূরের জার্নি। তারা তো আসলে বরযাত্রী অনেক দেরিতে আসবে। আর আপনাদের Ibrahim ভাইয়ের একটু কাজ ছিল, এই জন্য ভাবলাম একটু আমরা আগে আগে চলে আসি।
বিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছি।
You know, it's only
Portsmouth যাইতে আমাদের এখনো মানে প্রায় 3 ঘন্টা মতো লাগবে। 3 ঘন্টা Journey করে আসছি, আর 3 ঘন্টা জার্নি করে যাব।
yo. We only been
6 ঘন্টা তো রাস্তাই শেষ। আর একটু যে সময় ছিল সেটুকু এখানে ছিলাম, বাসায় যাব। আমার এইখানে গাড়িতে বসে মনে পড়ছে যে আমি তরকারি গরম করে রেখে আসিনি।
yo.
সো গরম তো আজকে অনেক বেশি পড়ছে। দেখা যাক, কালকে রাত্রে গরম করছিলাম, সকালে উঠে আর তো তাড়াহুড়া করে বের হয়ে গেছে 10টার দিকেই, 10টা 11টার দিকে। আর ওই সময় ছিল না যে তরকারি গরম করবো। বাট let's see, বাসায় যেয়ে দেখি কি হয়।
Wait, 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 wait. We've been there for like 10-15 minutes.
এরকম মনে হয় খেলাধুলার ধুন্দে থাকলে। খাবার ভালো ছিল, মজা ছিল, খেয়েছি।
So maybe.
আমার কাছে ভেজিটেবলটা মজা লাগছে, চিকেনটাও টেস্ট ছিল। মানে আর মিটের ভিতরে স্বাদ করা দিছে না, ইয়ে মিটের স্বাদ করা টেস্ট লাগছে। আর চিকেনের ভিতরে হচ্ছে পেপার দিছে, যে পেপারের একটা গ্রিন পেপারের একটা ফ্লেভার, সো মজা লাগছে। এই হলো ব্রিটিশ ওয়েদার। লন্ডনে ছিল অনেক গরম আর রোদ। লন্ডন যত ফেলায় পিছনে আসছি, আমাদের বাসায় যাচ্ছি, তত হচ্ছে মেঘ বৃষ্টি। তাও বৃষ্টি কিন্তু অনেক জোরে, মানে ঠাস ঠাস করে পড়তেছে।
এসে MAKE UP তুলে মানে আসার পরে এত টায়ার্ড লাগতেছিল আমাদের সবারই, কারণ আমরা হচ্ছে লন্ডন যাই ঠিক আছে, কিন্তু এই যে মানে যে 3 ঘন্টা আজকে ট্রাফিক, এত বেশি ট্রাফিক ছিল, M25-এ ছিল, মানে যেই যে রাস্তাতে গেছি প্রত্যেকটা জায়গাতে অনেক বেশি ট্রাফিক ছিল। নর্মালি এত ট্রাফিক থাকে না, আর অবশ্য রোডেও কাজ চলতেছে। তো আয়াদা হিলও সেম, এসে বলতেছে আল্লাহ মনে হচ্ছে একটু সময় গেছি আর একটু সময় চলে আসছি। এরপর থেকে আমরা সবাই ঝিমাই ঝিমাই বেড়াচ্ছি। আয়াদা হিল এতক্ষণ এখানে ছিল, এখন চলে গেছে। একটা মুভি দেখতেছিল, কিন্তু মুভিটা মনে হয় শেষ করে নাই, চলে গেছে। আর আমি হচ্ছে সারাদিন আজকে দেশে কথা বলার সময় পাইনি। পরে আমি হচ্ছে সন্ধ্যাবেলা আমার খালাদের সাথে একটু কথা বললাম, দেশের খোঁজ খবর নিলাম এটা। আর তারপরেও আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালোই গেছে, কারণ দিন সুন্দর ছিল। আর এখানকার একটা জিনিস যেটা আপনাদেরকে ভিডিওতে নিশ্চয়ই দেখছেন যে বৃষ্টি হচ্ছে অনেক বেশি, ওইখানেই বৃষ্টি ছিল, কিন্তু আর হাফ ওয়েতে একদম মানে সেরকম রোদ, মানে লন্ডনে যে ওয়েদার ছিল পোর্টসমাউথে এসে সেই সেম গরম রোদ, এই ওয়েদার পাইছি। আর মাঝখানে হচ্ছে খুব বেশি প্রচণ্ড বৃষ্টি, ঝড় বৃষ্টি এগুলো ছিল এই আর কি। তা আমি কি করছি, আমি পুরো MAKE UP তুলছি। MAKE UP বলতে তোর হচ্ছে আইলাইনার, আইশ্যাডো এগুলো দিছিলাম। তো এগুলো তুলে ফেলে এখন আমি মুখে একদম খাঁটি নারকেল তেল দিছি, এত আরাম লাগতেছে বলে বোঝাতে পারবো না। খাঁটি নারকেল তেল দিয়ে আমার কাছে শান্তি শান্তি একটা ভাব লাগতেছে।
অনেকেই আমার কাছে ইনবক্স করে আমার চাবির রিংয়ের ডিজাইনটা চেয়েছেন। আসলে আপনারা গুগল করলেও অনেক ধরনের চাবি রিংয়ের ডিজাইন পাবেন। তারপর আমারটা যেহেতু দেখতে চেয়েছেন আমি এইভাবে দিচ্ছি, কারণ এত সবাইকে তো আর আসলে আমি ছবি তুলে তুলে দিতে পারবো না। সো আপনারা এখান থেকেই দেখে নিতে পারেন বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, দেন আপনাদের জন্য ইজি হবে। আর আরও অনেক সুন্দর সুন্দর হচ্ছে চাবির তোড়া আছে বাংলাদেশে, একটু খুঁজে নিতে পারলেই পাবেন। আর যদি আপনারা চান যে নিজেরা কোনো ডিজাইন দিয়ে বানায় নেবেন, তাহলে কিন্তু গুগলে সার্চ দিলেই হচ্ছে আপনারা সুন্দর সুন্দর চাবির রিংয়ের ডিজাইন পেয়ে যাবেন। আমার এটা তো আর আপনাদের Ibrahim ভাই পছন্দ করে নিয়ে আসছে। সো আর এখানে কয় ভরি আছে, এটা টোটাল মনে হয় দাম পড়ছিল 11,000 মতো। এইটা আর কি পুরো চাবির তোড়ার দাম পড়ছে হচ্ছে 11,000 টাকা। এই মণিপুরিটা মাত্র একবারই পরছি, ওই যে বাংলাদেশে পরা হয়েছিল, আর তো পরা হয় নাই। তো আজকে বের করছিলাম, খুঁজে পাচ্ছিলাম না কোথায় আছে। পরে দেখলাম যে কোন ইয়েতে রাখছিলাম, বেডের নিচে বক্সের ভিতরে, সো বের করলাম। আমার আরও একটা মণিপুরি আছে, ইচ্ছা আছে যে যতগুলো কালারের মণিপুরি আছে এক এক করে নিজের জন্য সবই সুন্দর মতন একটা একটা করে নিয়ে আসবো। ভালোই লাগে ট্রেডিশনাল কিছু জিনিস বা দেশের জিনিস নিজের কাছে রাখার জন্য। ভাবছিলাম যে তরকারি নষ্ট হয়ে গেছে, না আলহামদুলিল্লাহ তরকারি ভালোই ছিল। এসে জাস্ট গরম করছে, আয়াদা হলো খেয়ে ফেলছে। মিট এখনও আছে, শাকও আছে। কালকে তো আর এরকম বেশি হেভি কিছু রাঁধতে হবে না, জাস্ট ইয়ে করব, মানে হালকা পাতলা যদি কিছু রান্না করতে হয় রান্না করব। আজ কয়েকদিন হয়ে গেছে আমি আমার বেগুন তরকারি খাই না, সো আজকে দুইটা বেগুন আনাইছি। কালকে ইনশাল্লাহ, হ্যাঁ এই বেগুন দেখে মনে পড়ছে, কালকে ইনশাল্লাহ আমি বেগুন আর ডিম রান্না করব। অনেকদিন হয়েছে আমার সবজি মানে বেগুনটা খাওয়া হচ্ছে না, এটা তো আমার অনেক বেশি পছন্দের। সো কালকে ইনশাল্লাহ আমি বেগুন আর ডিম দিয়ে রান্না করে ফেলবো। এই বক্সগুলো বেরোচ্ছে, এটা আয়াদাহিলের নাস্তার, কালকে ক্লিন করে নাস্তা রাখতে হবে, ফুলগুলোও কালকে ফেলে দিতে হবে।
আমের সময় আসলে আম দুধ দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে তো আসলে ওইভাবে ঘন দুধটা হয় না, বাংলাদেশে তো মামুনি জাল দিয়ে দিয়ে লাল করে ফেলতো, উপরে মোটা সর পড়তো, সেটা দিয়ে দুধ ভাত খাইতাম আম দিয়ে বা কাঁঠাল দিয়ে, তারপরে কলা দিয়ে, অনেক মজা লাগতো। জানি না আপনারা কেউ কখনো দুধ ভাত দিয়ে কাঁঠাল দিয়ে খেয়েছেন কিনা। আমি দাদু বাড়ি গেলে বা আমাদের ওইদিকে কিন্তু আমি খেয়েছি, আব্বু বিশেষ করে অনেক বেশি পছন্দ করতো। তো যেটা বলছিলাম যে আমাদের এখানে তো ওরকম ঘন দুধটা পাওয়া যায় না, তো আমরা আসলে ডাবল ক্রিমই ব্যবহার করি।
ঘন দুধ হিসাবে। তো আজকে বাসায় ছিল না, তারপরেও আপনাদের Ibrahim ভাই বললো যে আম দুধ দিয়ে ভাত খাবে। তো এখানে কনডেন্স মিল্ক নিল, নিয়ে বললো যে এটা দিয়েই আসলে ট্রাই করে দেখি যে কেমন লাগে। আর আপনাদের Ibrahim ভাই অনেক বেশি সুইট খেতে পারে, তার সুইট অনেক বেশি পছন্দ। আমি খেতে পারি কিন্তু আসলে অত বেশি না। তো এখানে পুরো আমটার সাথে একটু ভাত নিয়ে তারপরে কনডেন্স মিল্ক নিয়ে মাখাবে। আমার আসলে দুধ ভাত খাওয়ার সময় আব্বুর কথা অনেক বেশি মনে পড়ে, কারণ আমার মনে আছে যে আমরা ভাই বোন যতই ঘুমায় পড়তাম না কেন আব্বুর একটাই কথা, বা কিছু না খাক দুধ দিয়ে ভাত তো খেতেই হবে। আর ওই দুধ ভাতটা আব্বু মাখাইতো, তাও ছোট ছোট কলা দিয়ে মজা করে, মানে ভাতটা আগে চটকায় নিত কলা দিয়ে লবণ দিয়ে, পরে যে ওই ঘন দুধ আর সর দিত, দিয়ে পুরো এক প্লেট ভাত মাখায় নিয়ে আমাকে, দীপকে, আমাদেরকে খাওয়াই দিত। ঘুমায় গেলে ওই ঘুমের ঘরে উঠায় উঠায় খাওয়াই দিত। সো আসলে কিছু কিছু স্মৃতি, কিছু কিছু জিনিস থাকে প্রত্যেকটা পদে পদে আমাদের মনে পড়ে বা মনে পড়বে, এটাই হচ্ছে নিয়ম। তারপরেও কিন্তু জীবন চলবে জীবনের নিয়মে। আব্বু যখন মারা গেছিল তখন মনে হয়েছিল যে কিভাবে যাবে জীবন, মানে কিভাবে কি করব। কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুই চলতেছে। তারপরেও যে মানুষটা নেই তার তো কমতি থাকেই, আর বাবা মা তো অন্যরকম জিনিস, এটা তো আসলে অন্য কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না। এটাই আর কি। আব্বুর জন্য তো আর দোয়া করা ছাড়া তো এখন আর কিছুই করতে পারবো না। দোয়া করি আল্লাহ যেন আব্বুকে ভালো রাখে। পৃথিবী মানে দুনিয়াতে যখন ছিল আব্বুকে সবাই অনেক বেশি ঠকাইছে, বাট আল্লাহর কাছে যেন আল্লাহ ভালো রাখে এই দোয়াটাই করি। এখানে আপনাদের Ibrahim ভাই তো মাখায় নিছে, বাট মনে হইতেছে না যে খুব বেশি সুবিধা করতেছে, মানে খাওয়াটা খুব বেশি মজা হয়েছে, কারণ ক্রিম ছাড়া আসলে দুধ দিয়ে আম দিয়ে ভাত মজা লাগবে না।
আহিল ঘুমায় পড়ছে আহিলের রুমে। আজ কয়টা দিন আমার আসল ফেসবুক মানে ফেসবুক আইডি যেটা মাঝখানে 5-6 দিন ছিল না। ছিল না কেন, বিভিন্ন ধরনের পোস্ট দেওয়ার কারণে ছিল না। পরে মাঝখানে আবার ঠিক হয়েছিল, ঠিক হওয়ার পরে গতকালকে থেকে আবার ছিল না, কারণ ঠিক হওয়ার পরপরই আমি বেশ কিছু পোস্ট দিয়েছিলাম। এরপর থেকে আরও 2 দিন আমার আইডি আমার কাছে ছিল না। জানি না ফেরত আসবে কিনা, কবে আসবে, এটাই। যাই হোক না কেন ওইটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আমরা প্রবাসী যারা আছি, প্রবাসী বা দেশি বাঙালি মানে বাংলাদেশে যারা আছে সবাই মন থেকে দোয়া করি যেন পরিস্থিতি তাড়াতাড়ি মানে ভালো হয়ে যায়, যেন আর কারো জীবন না যায়, আর কারোর মানে পরিবারের কেউ যেন মানে পরিবার হারা না হয়, সন্তান হারা না হয়। এটা যারা মারা গেছে আল্লাহ যেন তাদেরকে একদম বেহেশতের সর্বোচ্চ স্থানে রাখে। দোয়া করা ছাড়া আসলে আল্লাহর উপরে তো আর কেউ নাই। আর বিচারটা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেরিতে করলেও সঠিক বিচার করবে, এটাই হলো কথা। সো ইনশাল্লাহ আমরা সবাই মন থেকে দোয়া করি যেন বাংলাদেশের পরিস্থিতি সুন্দর হয়ে যায়, আমাদের যে সুন্দর বাংলাদেশ, আমরা সেই সুন্দর বাংলাদেশ যেন আবার ফিরে পাই এবং সবাই যারা যেইভাবে আছেন সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আর যার যার জায়গায় থেকে নিরাপদ থেকে প্রতিবাদ করবেন। আপনাদের প্রতিবাদ ইনশাল্লাহ একদিন সফল হবে। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।